আসসালামু আলাইকুম শ্রোতা দর্শকরা, আজ আমরা আব্দুল্লাহর কাছ থেকে ডিম চপ কিভাবে বানাই সেই সেই প্রক্রিয়াটা আমরা আজকে জানবো এবং তার কাছ থেকে শিখবো। তো আব্দুল্লাহ, তুমি আহ, এই যে ডিম কিনেছো দেখতে পাচ্ছি, এই ডিমে কি করবা? চপ বানাইবা?
জি।
তাই? আচ্ছা, এই ডিম চপ কিভাবে বানাই এই জিনিসটা কি একটু বলবা আমাদেরকে?
কড়াই না প্রথম আগুন ধরাইয়া তারপরে তেল দিতে, তেল তেলটা গরম হইলে পেঁয়াজ দিতে হইব, মরিচ দিতে হইব, তার ভাজা ভাজা হইলে তার বাদে মরিচের ফাঁকি, হলদির ফাঁকি, লবণ, তার বাদে ধনিয়া ফাঁকি দিয়া বাগার কইরা আগে আলু সিদ্ধ কইরা তার বাদে আলুটা ওটার লগে বাগার দিয়া তার বাদে ওটা করে বেইলা ওটা প্রথমে ওটা গোল কইরা তার বাদে ওটা একটু মধ্যে ফাঁকা কইরা ডিম সিদ্ধ করে রাখবেন।
হুম হুম
ডিমটা দিয়া উপরে ডাইকা বেসনটা বেসনটা ইটাই করে তেলে ছেড়ে দিলে ডিম চপ হয়ে যাবে।
তাই? আচ্ছা, এই আহ, ডিম চপ যে আহ, তুমি বলতেছো, সাধারণত আমরা একটা ডিম যদি আমরা ভাজি আর কি, আহ, ডিম যেমন আমলেট করে বা ডিম ভাজি যেমন, আহ, এখন যদি আহ, ডিম ভাজি যেমন তেল, আহ, লবণ, পেঁয়াজ যেমন লাগে তেমনটাই কি দেয়া লাগে এখানে ডিম চপ করতে হলে?
জি জি,
সেম কেমনটাই দেয়া লাগে। আচ্ছা আব্দুল্লাহ, তুমি ডিমটা দিতে হইব না, তো সর্বপ্রথম কি দেয়া লাগবো মানে ডিম চপের সাথে?
কিন্তু ডিমটা দিতে হইবে না।
মানে যখন আমরা চপটা করবো, আমি ভালোভাবে ক্লিয়ার ব্যাপারটা ক্লিয়ার হই, মানে আমি যে চপটা করব প্রথমত আগে কি ওই আলু ভর্তা করব আগে, মানে আলু,
হ্যাঁ, আর আগে আলু ভর্তা সিদ্ধ করে আলু
হ্যাঁ, আলু ভর্তা করবো, করুম করার পরে আহ, ওই আহ, আলু ভর্তা করুম, করার পরে তারপরে ডিমটা হচ্ছে আলু সাথে ভর্তা করুম নাকি, না কিভাবে সিস্টেমটা কি হবো?
আলু ভর্তা করবেন, বাগারটা দিয়া আলুর লগে সিদ্ধ আলুর লগে মিক্স করে মিক্স করে তারপরে ওটার ভিতরে সিদ্ধ ডিম আছে না, সিদ্ধ ডিম, ওটা করে একটা আলুটা গোল করে তারপরে ওটা,
হ্যাঁ, হুম, সিদ্ধ ডিম। ও, এই ডিমটাকে মূলত সিদ্ধ করে নিতে হইব।
হ্যাঁ আলামি আলামি দিয়া তারপরে বেসন দাই করে তেলে ছেড়ে দিলে হয়ে যাবো আলুর চপ,
ও আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে আলুর চপ হয়ে যাবো, তাই তো? তাই তাই দেখ, আব্দুল্লাহ সুন্দরভাবে আমাদেরকে আলুর চপ বানানোর একটা প্রক্রিয়া দে- দেখিয়ে দিল।
ডিমের আলুর চপ।
তো আপনারা সবাই এভাবেই আলুর চপ বানাবেন। অবশ্যই রমজান মাসে ইফতারির জন্য একটা ভালো একটা দারুণ একটা ওয়ে, আলুর চপের একটা একটা নির্ধারিত উম, একটা সুন্দর একটা ওয়ে দেখিয়ে দিল আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ, তোমার নাম কি?
মোহাম্মদ নূর হোসেন।
নূর হোসেন। আমি ওনাকে ভালোবেসে আব্দুল্লাহ বলে ডাকি, কিন্তু ওনার আসল নাম হচ্ছে নূর হোসেন। তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়? তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়, মানে জেলা কোথায় তোমার?
মোহাম্মদ না কি কই
জেলা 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 তোমার জেলা কোথায়?
রংপুর না কুড়িগ্রাম না ঠাকুরগাঁ না না
আস আসিলা আসিলা চানগাঁও।
আহ, জেলা হচ্ছে তোমার তাহলে ঢাকা, আর হচ্ছে তোমার আহ, থানা হচ্ছে সাভার হবে, তাই তো? আর আশুলিয়া হচ্ছে ইউনিয়ন। আচ্ছা যাই হোক, আহ, খুব সুন্দর আব্দুল্লাহ। আর তোমার বাবা কি করে আব্দুল্লাহ?
জিম ব্যায়াম আছে না, জিম করে।
ও, মানে জিম, জিমের ঘর ঘর আছে, মানে ইয়ে আছে, জিম করায়, তাই তো? আচ্ছা, কেলিং দেয়। আর তুমি কি করো?
আমি কি আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো? কিসে আবার কিসে পড়তেছ?
টু।
ক্লাস টু এ পড়তেছ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই মাদ্রা এই এই আবদুল্লাহর জন্য আর কি দোয়া করবেন আপনারা সবাই। তো অবশ্যই সে যেন বড় হয়ে দেশের অবশ্যই কিছু করতে পারে। অবশ্যই ভালো থাকবেন। আবার দেখা হবে এই আবদুল্লাহকে নিয়ে, যদি আপনারা কমেন্টসে লেখেন।